ওম নমঃ শিবায়, মৃত্যুঞ্জয় মহাদেবায় নমঃ।
হরে কৃষ্ণা, রাধে রাধে। কেমন আছো সকলে? আমি তো খুব ভালো আছি। ছোট্ট করে তোমাদের সামনে তো দিদিভাই আর কি দেখাবে, ওই গোপাল সেবা ছাড়া তো আর দেখাবার আছে অনেক, কিন্তু পসিবল হয় না, একা একা সব করতে হয়। তো আজকের ভিডিওটি দেখো, যদি কেমন লাগে, ভালো লাগলে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে দিও, না লাগলেও দিও প্লিজ। এই আবদারটুকুই তোমাদের কাছে কেন করি বলো তো, কারণ তোমরা আমার অনেকটা কাছের। তো আমার ছোট্ট মন্দির অনেক ভালোবাসার। আমার তো জানো এক ঘরেই সব কিছু, তোমাদের মতো আলাদা করে কোনো মন্দির টন্দির নেই, আমার এক ঘরেই সব। তো দেখো ভিডিওটি, যারা যারা দেখছো তাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ, এবং আশা করছি আরও আসবে। সকলে ভিডিওটি দেখবে, শেয়ার করো প্লিজ, অনেক অনেক শেয়ার করে দাও। তো ভালো থাকো, সুস্থ থাকো, আর সবাই মিলে বলো রাধে রাধে, হরে কৃষ্ণা। সকলে গোপাল সেবা করো, গীতা পাঠ করো। তো দেখতে থাকো ভিডিওটি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, অনেক অনেক এনজয় করো জীবনে। গোপাল সকলের মনের ইচ্ছা পূর্ণ করুক। আর আমার তো গলা জানোই, কাশি আমার সহজে ছাড়ে না, কাশি আমাদের চলছেই। এবার আমাকেও ধরেছে, তোমাদের দাদাকেও ধরেছে।
ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। ওম সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে।
তো সাথে থাকো, ভিডিওটি দেখতে থাকো।
ॐ त्र्यम्बकं यजामहे सुगन्धिं पुष्टिवर्धनम् उर्वारुकमिव बन्धनाय मृत्युमुक्षीमामृतात्। ॐ त्र्यम्बकं यजामहे सुगन्धिं पुष्टिवर्धनम् उर्वारुकमिव बन्धनाय मृत्युमुक्षीमामृतात्। ॐ त्र्यम्बकं यजामहे सुगन्धिं पुष्टिवर्धनम् उर्वारुकमिव बन्धनाय मृत्युमुक्षीमामृतात्। ॐ नमः शिवाय, ॐ नमः शिवाय, ॐ नमः शिवाय। ॐ सर्वमंगल मंगल्ये शिवे सर्वार्थे साधिके शरण्ये त्र्यम्बके गौरी नारायणी नमोस्तुते।
Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare. Joy Radhe Govinda Joy Gopal Joy Gita Joy Gita Joy Gita Joy Radhe Krishna. He Krishna Chaitanya Hare Murari, He Nath Narayan Vasudeva, He Krishna Chaitanya Hare Murari, He Nath Narayan Vasudeva, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare. Joy Radhe Govinda Joy Gopal Joy Gita Joy Jagannath Hare Krishna Joy Gita Joy Ganga Gita Savitri Sita সত্তা পতিব্রতা ব্রহ্মবলী ব্রহ্মবিদ্যা ত্রিসন্ধ্যা মুক্তিগেহিনী অর্ধমাত্রা চিদানন্দা ভবগ্নি ভ্রান্তিনাশিনী বেদত্রী পরানন্দা তথার্থ জ্ঞানমঞ্জুরি জয় গীতা জয় রাধে গোবিন্দ হরে কৃষ্ণ। সোনা ছেলে গোপলি সোনা ওলে বাবালে কি মিথ্যে দেখাচ্ছে গো। রাধে রাধে বলে দাও, রাধে রাধে। ও গোপু সোনা, এটা আমার কুটু সোনা। রাধে রাধে হরে কৃষ্ণা। সকলে কেমন আছো?
জয় রাধে গোবিন্দ, হরে কৃষ্ণ। রাধে রাধে বন্ধুরা, হরে কৃষ্ণা। পুজো সারা হলো, ছোট্ট করে তোমাদের সঙ্গে শেয়ার করলাম। কেমন লাগলো? সকলে কেমন আছো? ভালো থাকো, সুস্থ থাকো, বলো রাধে রাধে, হরে কৃষ্ণা, টাটা।